আজকে আসতে এত রাত হলো কেন? কোন ভাবির সাথে ফষ্টি নষ্টি করতে গেছিলা?
আর বইলো না, আসার সময় কতগুলো পেতনিতে আমারে ধরছে, তোমার নাম নেয়ার সাথে সাথে ছেড়ে দিছে।
আমার নাম নিছে আর তোমারে ছাইড়া দিছে, ফাজলামো করো আমার সাথে।
সত্যি তোমার নাম নেয়ার সাথে সাথে বলতেছে সাইডে দে, আমার দুলাভাই হয়। আরে ভাবি, ভাইরে বাইন্দে পিটাচ্ছেন কেন? কি করছে ভাই?
মারবো না চুম্মা দেবো, দুই বাচ্চার মার সাথে পরকিয়া করে, আজকে হাতে নাতে ধরা খাইছে।
ভাবি, এক হাতে তালি বাজে না, দুশ্চরিত্র লম্পট তো ওই মহিলা যে ভাইরে ফাঁসাইছে।
আরে অরুণ ভাই খারাপ তো এই হারামির বাচ্চা, আপনার বোর কোনো দোষ নাই।
হ্যালো বেবি ডল, আজকে তো তোমাকে অনেক কিউট লাগতেছে।
কিউট তো একটু লাগবেই, তোমার সাথে দেখা করতে আসছি না।
আচ্ছা তাই নাকি? আর আমাকে কিরকম লাগতেছে?
তোমাকে শেভ করে আসতে বলছিলাম না, শেভ করো নাই কেন?
শেভ তো আমি করেই আসছি। এক মিনিট, তুমি কি দাড়ি শেভ করার কথা বলছিলা? জানো রুম্পা, এক গবেষণা করে দেখলাম বিবাহিত পুরুষরা বউয়ের ভয়তে আশপাশে ভাবিদের দিকে তাকাতেও পারে না।
এতে গবেষণা করার কি আছে, ঘরে বউ থাকতে আশপাশের ভাবিদের দিকে তাকাবে কেন?
তুমি ঠিক বলছো, কিন্তু ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে অন্যের বউকে লাইকও করা যায়।
তাই নাকি? তুই একবার লাইক করে দেখ, যে আঙ্গুল দিয়ে লাইক করবি সেই আঙ্গুল কাইটটা টুকরো টুকরো করে ফেলাবো।
এই রুম্পা, কই তুমি? এক গ্লাস পানি নিয়ে আসো, আজকে অনেক কষ্ট হয়ে গেছে।
শোনো, তোমার মা আর বোনরে বলে দিও আমার সাথে জানি লাগতে আসে না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
আচ্ছা, বিয়ের আগে তুমি তো কখনো বলো নাই যে তুমি এত সুন্দর ঝগড়া করতে পারো।
বিয়ের আগে তুমি তো কখনো জিজ্ঞেস করো নাই আমি ঝগড়া করতে পারি কিনা।
জানেন অরুণ ভাই, ডাক্তার আখির কাছে গেছিলাম শাওনের চেক আপ করাইতে।
বলেন কি ভাবি, তাই নাকি? তা শাওনের চেক আপ করে ডাক্তার কি বললো?
শাওনকে জিজ্ঞেস করছিল মিল্কি ভাবির রান্না কিরকম, গাধা প্রশ্নের উত্তর না দিয়ে আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল।
আরে ভাবি, এই প্রশ্নের কোনো উত্তর হয় না, এই প্রশ্নের একটাই উত্তর, সেটা হলো চুপ থাকা। আরে ডাক্তার, অসুস্থ আমি, আমাকে বললে সমস্যা কোথায়? আচ্ছা ঠিক আছে, আমার বউর সাথে কথা বলেন। এই দেখো তো ডাক্তার কি বলে।
হ্যালো ডাক্তার, কি হয়েছে ওর?
আপনার স্বামীকে যদি বাঁচাতে চান তাহলে তার সেবা যত্ন করুন, কোনো কিছু তার কাছে চাইবেন না। ও আর একটা কথা, ঝগড়া একদমই করবেন না।
এই ডাক্তার কি বললো, কি হয়েছে আমার?
ডাক্তার সরি বলছে, তোমাকে মনে হয় আর বাঁচাতে পারলাম না।
টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরে ফেলাবো।
ভাই আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি। আরে ডাক্তার, অসুস্থ আমি, আমাকে বললে সমস্যা কোথায়? আচ্ছা ঠিক আছে, আমার বউর সাথে কথা বলেন। এই দেখো তো ডাক্তার কি বলে।
হ্যালো ডাক্তার, কি হয়েছে ওর?
আপনার স্বামীকে যদি বাঁচাতে চান তাহলে তার সেবা যত্ন করুন, কোনো কিছু তার কাছে চাইবেন না। ও আর একটা কথা, ঝগড়া একদমই করবেন না।
এই ডাক্তার কি বললো, কি হয়েছে আমার?
ডাক্তার সরি বলছে, তোমাকে মনে হয় আর বাঁচাতে পারলাম না।
আসসালামু আলাইকুম আম্মাজান, আপনি যে আমার বিয়েতে গাড়ি দিছিলেন, গাড়ি কি কিস্তিতে এনে দিছিলেন?
ওয়ালাইকুম আসসালাম জামাই, গাড়ি কিস্তিতেই কিনে দিছিলাম। কেন, কোনো সমস্যা হইছে?
সমস্যা হয়েছে মানে, আপনি তো কিস্তি দেন নাই, গাড়ি তো কোম্পানি ওয়ালারা নিয়ে গেছে, আপনি কিস্তি দেন নাই কেন?
আরে জামাই, বিয়েতে তো গাড়ি দেওয়ার কথা ছিল, কিস্তি দেওয়ার কথা তো ছিল না।
টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরিয়ে ফেলাবো।
ভাই আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি।
কি হয়েছে অরুণ ভাই, আপনার মন খারাপ কেন আমাকে বলেন?
সকালবেলা গার্লফ্রেন্ড ফোন দিয়ে বলে যান বাসায় কেউ নাই।
এটা তো খুশির খবর, চলে যান, মন খারাপ করার কি আছে?
গেছিলাম, গিয়ে দেখি সত্যি সত্যি বাসায় কেউ নাই, দরজায় তালা লাগানো। হ্যালো গুগল, বউকে উড়াদুরা পিটাইতে চাই, কেমনে পিটাবো?
বউকে পিটায় কাপুরুষে,
আর বউ যে ফাঁক পাইলেই উড়াদুরা পিটায়,
বউয়ের হাতে মার খায় মহাপুরুষে।
একটা বলদা সুদা জামাইয়ের সাথে বিয়ে দিছে, মান ইজ্জত সব ধুলোর সাথে মিশে গেল।
আরে ভাবি কি হয়েছে, ভাইরে বকাঝকি করতেছেন কেন, কি করছে ভাই?
অরুণ ভাই আর বলেন না, আপনার ভাইরে নিয়ে বিয়েতে গেছিলাম, আপনার ভাইরের দায়িত্ব দিছে বাইরের লোক জানি খাবার খাইতে না পারে।
এটা তো খুব ভালো দায়িত্ব পাইছে, কোনো ঝামেলা করছে নাকি?
দামরা হালার পোহালায় জামাইরে জিজ্ঞেস করে আপনি কোন পক্ষ থেকে আইছেন।
এই তোমার এক সপ্তাহ ধরে মাথা ব্যথা করতেছে, চলো এমআরআই করে নিয়ে আসি।
এমআরআই করতে কত টাকা লাগবে?
আট দশ হাজার টাকা লাগবে।
ওই টাকাটা আমারে দাও, মার্কেটে একটা শাড়ি দেখছি, ওইটা কিনে নিয়ে আসি।
আর তোমার মাথা ব্যথার কি হবে?
মাথা ব্যথা তো ওই শাড়ির জন্যই করতেছে।
বৃষ্টি ঝেপে ধান দেব মেপে।
ভাবি এভাবে বৃষ্টিতে ভিজেন না, বিজলি চমকাচ্ছে, আপনার হেডলাইট জ্বলতিছে।
দেখেন ফাও জ্ঞান দিতে আসবেন না, কারেন্ট লাগলে আমার গায়ে লাগবে, তাতে আপনার কি?
কারেন্ট আপনার ঠিক আছে, কিন্তু লোড তো আমার খাম্বায় পড়তিছে। হ্যালো,
আজকে ড্রাইভারকে চাকরি থেকে বিদায় করে দেবো।
আরে গরিবের উপর কেন জুলুম করবা, কি করছে সে?
আজকে দুই দুইবার অ্যাক্সিডেন্ট করছে, মরতে মরতে বেঁচে গেছি।
আর একবার ওরে চান্স দাও, আমার বিশ্বাস এবার সফল হবেই।
আজ তুই বাসায় আয়।
এক মিনিট, আমি বোর কাছে শুনে তোরে জানাচ্ছি। এই শোনো, আমার বন্ধুরা থাইল্যান্ড যাচ্ছে দুই মাসের জন্য, কিছু স্পেশাল জিনিস কিনবে, আমিও কিনবো।
যাও, সমস্যা নেই, ভদ্র ছেলের মতো এক সপ্তাহ পর ফেরত আসবা, তা না হলে তুমি যে স্পেশাল জিনিস কিনতে যাচ্ছ না, সেটা আমি এখানে বিক্রি করা শুরু করব।
অরুণ ভাই একটু পরপর ঝগড়া করতেছেন, কি হয়েছে আপনাদের?
বাসর ঘরে আপনার ভাবির সাথে ওয়াদা করছিলাম যত উৎসব আসবে সব একসাথে পালন করব।
এটা তো খুব ভালো ওয়াদা করছেন, তা এখন কি নিয়ে ঝগড়া হচ্ছে সেটা তো বলেন।
আর ভাবি বলেন না, সকাল থেকে আপনার ভাবি আমার পিছে লাগিয়ে আছে, আমারে রাখি পরাবে।
আসসালামু আলাইকুম অরুণ ভাই, এবার শুনলাম আপনার বোনের বাড়ি যেয়ে নাকি রাখি পরবেন।
ভাবি বোন অসুস্থ তো আসতে পারবে না, তাই আমি নিজে গিয়েই রাখি পরে আসবো।
আপনাদের এই অনুষ্ঠানটা খুব ভাল লাগে, ভাই বোনের সম্পর্ক মজবুত করার জন্য রাখি পরায়।
জি ভাবি ঠিক বলছেন। আচ্ছা ভাবি, আপনারা আপনাদের ভাইদের রাখি পরান না কেন?
কেমনে পরাবো ভাই, আমাদের ভিতর কোন ভাইয়ের সাথে কখন বিয়ে হয়ে যায় তার তো কোনো ঠিক ঠিকানা নাই।
আচ্ছা, বিয়ের আগে তো তুমি আমার রূপের অনেক প্রশংসা করতে, এখন করো না কেন?
বিয়ের আগে তো তোমার রূপ দেখতাম, তাই রূপের প্রশংসা করতাম। এখন তো তোমার মুখ চলে, এখন কি মুখের প্রশংসা করব?
দেখো, একদম বাজে কথা বলবা না। রূপের প্রশংসা করতে বলছি, রূপের প্রশংসা করো।
ভাবতেও অবাক লাগে, তোমার মতো সুন্দর নারী একদিন দজ্জাল শাশুড়ি হয়ে যাবে।